কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী সেলিম রেজা বলেছেন, শেখ হাসিনা সরকার দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতা দখল করে বাংলাদেশের মানুষকে জিম্মি করেছে, বিনা ভোটে সরকার গঠন করেছে। আমরা সেই রকম নির্বাচন চাই না। বাংলাদেশের মাটিতে এরকম দানব আর আমরা দেখতে চাই না। বৃহস্পতিবার সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার চরাঞ্চলের নিশ্চিন্তপুর উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপি আয়োজনে গণহত্যাকারী, খুনি, ফ্যাসিস্ট ও পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সন্ত্রাস, নৈরাজ্য ও ষড়যন্ত্রমূলক কর্মসূচির প্রতিবাদে ও যৌক্তিক সংস্কার করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণার দাবিতে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়ের লক্ষ্যে আমাদের সংগ্রামে অবতীর্ণ হতে পারে। আপনারা ইনশাল্লাহ প্রস্তুতি নেন। কোনো অবস্থাতেই 25শে ডিসেম্বর আমরা পার করব না। ডিসেম্বরের মধ্যেই এই সরকারকে নির্বাচনে ইনশাল্লাহ বাধ্য করব। সাথী বন্ধুরা, সময় খুব কম, আপনাদের কাছে বিনীতভাবে বলতে চাই, 53 বছরের ইতিহাসে গাজীপুর থেকে আমরা বিএনপির এমপি আনতে পারি নাই। আমাদেরকে বিএনপির এমপি আনতে হবে। লক্ষ্য একটাই, আমরা সবাই এক হয়ে মাঠে থাকি, আমরা ধৈর্য ধরি, ধৈর্যের কোনো বিকল্প নাই।
সভায় নিশ্চিন্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন চাকলাদার ও উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মোনারুল ইসলাম মামুনের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মেয়র প্রভাষক আব্দুস সালাম। বিশেষ অতিথি ছিলেন কাজীপুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি গাজী মাজহারুল ইসলাম আনোয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন রতন, মিজানুর রহমান বাবলু, সহকারী সাংগঠনিক সম্পাদক ফজলুল হক, উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রশিদ রানা, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক এ কে ফজলুল হক মঞ্জু সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুয়েল রানা প্রমুখ।
অনেক নেতৃবৃন্দ কিন্তু নির্যাতিত হয়েছি, অনেক নেতৃবৃন্দ কিন্তু আপনার অন্যায় অবিচারের কিন্তু শিকার হয়েছি। কোনো বিচারের স্বাধীনতা কিন্তু, কথা বলার স্বাধীনতা কিন্তু কারোরই মনে করেন ছিল না। আজকে 5ই আগস্টের পরে আজকে দেখেন যে পরিমাণ অত্যাচার নির্যাতন আওয়ামী লীগের উপর হওয়ার কথা, আজকে কি আওয়ামী লীগের একজন মারা গেছে? একজনও কিন্তু মারা যায় নাই। ওইভাবে নির্যাতন কিন্তু আপনাদের উপর আমরা চালাই নাই। আপনারা এখনো মনে করেন ভালো আছেন, তারপরে মনে করেন অনেক জায়গায় দেখা যায় আপনারা আবার মনে করেন উকি ঝুঁকি মারেন, উকি ঝুঁকি মারেন কাজীপুরে নাকি আপনারা এই আওয়ামী লীগের মিছিল বার করবেন। তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি করে দিতে চাই, কাজীপুরে কেন সারা বাংলাদেশে 50 বছরের মধ্যে আওয়ামী লীগ নামের দল আর বাংলাদেশে ইনশাআল্লাহ থাকবে না।
উপস্থাপন করেছে, এটা প্রত্যেকটা নেতা কর্মীর এবং প্রত্যেকটা ভোটারের বাড়িতে পৌঁছে দেন। তারা এমনিতেই বলবে, বুঝবে যে আমাদের নেতা আসলে কি চায়। দেখেন।
সেও ভোট ছাড়া। কাজে আপনাদেরকে সামনে কিন্তু ভোটের লড়াই করতে হবে, ভোট যুদ্ধ করতে হবে। এজন্য আমাদেরকে কি করতে হবে? মানুষের সাথে সম্পর্ক গড়ায় তুলতে হবে, মানুষের ভালোবাসা আদায় করতে হবে।
জয়যুক্ত করবে সেলিম সাহেবকে সম্মুখে রেখে আগামীতে আপনারা কাজ করবেন। এই
বিএনপি রক্ত করা আছে, তারা কিভাবে আপনাদের সাথে আঘাত করে চার দোকানে বসে আপনারা আলাপ করেন, এই প্রশ্ন আপনাদের কাছে থাকলো।
এই চরের ভিতরে কষ্ট করে আমাদের নেতারা যেভাবে উপস্থিত হয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
ইউনিয়ন মনে করি, পাশাপাশি ইউনিয়ন 10-এর পর 11-র জন্ম হয়েছে। নিশ্চিন্তপুর আমার ছোট ভাই, ছোট ভাইয়ের হিসাবে স্নেহ করি।
এছাড়াও সভায় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রাশেদুল ইসলাম রিপন, সোনামুখী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি দোলা সরকার, কাজীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সোলাইমান হোসেন, গান্ধাইল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, তেকানী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাহান আলী, পৌরসভা যুব দলের যুগ্ম আহ্বায়ক হায়দার আলী বাবু, সদস্য সচিব হাসান আলী সহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রতিটি ওয়ার্ড থেকে দলে দলে মিছিল নিয়ে জনসভায় যোগদান করেন নেতাকর্মীরা। এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেলিম রেজাকে দলীয় মনোনয়ন দেওয়ার জোর দাবি জানান। Desk report, CNI news 24।